বাড়ি থেকে রহস্যজনক ভাবে নিখোঁজ যুবতী দশ দিন ধরে মেয়ের খোঁজ না পাওয়ায় কান্নায় ভেঙে পড়েছে মা থানায় পুলিশ সূত্রে জানা গিয়েছে নিখোঁজ যুবতীর নাম তাপসী শর্মা বয়স তার বাড়ি থানার পেমা গ্রামে যুবতীর মা হীরা শর্মা বলেন আমার মেয়ে বোবা কথা বলতে পারে না তবে সবকিছু বুঝতে পারে পাঁচ মাস আগে হরিশ্চন্দ্রপুর থানার পিপলা গ্রামে বিয়ে হয়েছিল মেয়ে আমার কাছে থাকত কয়েকবার একাই শ্বশুরবাড়ি চলে গিয়েছিল গত পঁচিশে মে বাড়ি থেকে বেরিয়ে আর বাড়ি ফেরেনি আত্মীয় স্বজন ও শ্বশুর বাড়িতে খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান পাচ্ছিল না কোথায় আছে কি অবস্থায় আছে কিছুই জানি না এবং কি হবে নিখোঁজ হলো শনিবার থেকে নিখোঁজ হলো আমার মেয়ে কথা বলতে পারছিল না কিন্তু মাথার বেরেন ভালো ছিল সব কিছু আধার কার্ড অ্যাকাউন্ট বইয়ের সবার আর কিছুর নাম টাম সব বার করতে পারতো আর আটটা থেকে বের হয়েছে এই কালীবাড়ি থেকে ওখান থেকে একবার আলোক করা আছে ওখান থেকে আর পাচ্ছি না মানে কোন গ্রাম থেকে কোন ওই যে কালীবাড়ি এই বিষ্ণুপুর কার্কাস থেকে কথাই এটা কোন গ্রাম পেমা কালীবাড়ি স্কুল থেকে আজ কদিন হলো নিখোজ হল আজকে এ আর 9 দিন হলো শনিবার 8টার সময় থেকে বেরিয়েছে 8টার সময় থেকে হারাইছে কোনো খোঁজ পাচ্ছেন না খোঁজ পাচ্ছি না গটা চাতুল মাছল লরিসলদপুর ওইটায় খুজি পিপলা টিপলা গটা খুজলাম কোথটাও পাচ্ছি না আপনার মেয়ের কি কথা বিয়ে দিয়েছিলেন আমার মেয়ের পি플ায় বিয়ে দিয়েছিলাম কত কত মাস আগে অল্পন মাসে বিয়ের সময় কোনো ডিমান্ড হয়েছিল ডিমান্ড হয়েছিল তো ডিমান্ড আমি দিইনি আমি বললাম যে আমার মেয়ে ভালো করে লিয়ে ওরা চালাবে তো আমি ডিমান্ড দিব খালি 25000 টাকা খালি শুধু ওখানে অনুষ্ঠান করে দিয়েছিল ওইটাই আমি দিয়েছিলাম তো তারপরে বিয়ের পর থেকে কি আপনার মেয়ে এখানে থাকতো এখানে রাখছিলাম আমি বললাম যে টোটোটা দিব তাই তুই ওই কালকে বাইরে খাবে টোটোটা দিব তারপরে আমার মেয়েকে পাঠাবো না তো আমি পাঠাবো না কালকে তো তারপর আপনার মেয়ে কোথায় যেত আমার মেয়ে পিপলায় যেত বেশি রাতে উচুরে রাতে সকালে বিকালে যে কোন যেত তো ওদিকেই রাস্তা দিত পিপলার দিকে তো যেদিন নিখোজ সেদিন কি পিপলা গেছিল ওদিন যায়নি ওখান থেকে ওদিন যায়নি গোটায় খুঁজলাম পিপলা বলছে আমার শাশুড়িরা এখানে আসেনি আসলেই তো আমরা ফোন করতাম ওখানে যায়নি তো আপনার মেয়ের বয়স কতখানি হবে আমার মেয়ের বয়স তেইশ বছর হলো কিছু পড়াশোনা করেছিল পড়াশোনা পিপলা স্কুলে সাত বছর পিপলা স্কুলে বাবা স্কুলে পড়াইছি তারপরে বিয়ে দিয়েছিলেন তারপরে বিয়ে দিয়েছিলাম তার শ্বশুর বাড়ির লোকরা বা তার স্বামী কি করছে ওর স্বামী নাই বাইরে চলে গেছে ওর শ্বশুরও নাই বাইরে চলে গেছে ওর শাশুড়ি বাড়িতে আছে শুধু সেই জন্য আমি ওখানে রাখে আসছিলাম তো কোথায় যেতে পারে কি মনে হচ্ছে আপনার আপনার মেয়ে কোথায় যেতে পারে আমার কোথায় যেতে পারে আমার মন বলছে রে কারিবারে বোধ হয় কেউ ধরে নিয়েছে কেউ ধরে নিয়েছে তাই জন্য আমি পাচ্ছি না তো পেয়ে যেতাম আমি তো সব কুটুমী স্বজনের বাড়ি থেকে গিয়ে খুঁজে আসলাম আমি কোথাও পাচ্ছি না ও কোটা ফাチナ ফেলে পরে भेजতাম আমি সকালে আপটার সময় থেকে লোকের কাছ থেকে পয়সা লিয়া লিয়া খুশি দেবি রে সঙ্গে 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 বিরিয়া তাই গেলাম তুলসিগাটা তুলসিগাটা দিয়ে দুটা রাস্তা আমি দেখলাম কোনোটা রাস্তায় আমার মেখে পেলাম না আমার মন বলছে কি ও আমার মেখে বিদায় ধরে নিয়েছে আপনার ছেলে ছলেমে আমার দুটো ছেলে একটা মে আমি তো কালির কাছে মেnga মাগে মেটা কে ফেরেছি হাতে ওง আছে ওง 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 মুই জেজে চিহ্ন আছে হাতের মধ্যে আপনার বড়কে পরিবারের মধ্যে ছেলেদের মধ্যে বড়কে ছেলে মেয়ের মধ্যে ছেলে বড় ছেলেই বড় আমার আর মেটা মাঝে আর একটা ছোট ছেলে থানায় রেডি করেছেন থানায় ডাইরি করেছি আপনার পরিবারে এখন কে কে আছে আমার পরিবারে আমার স্বামী আছে আমি আছি আমার বৌমা আছে আমার দুটা পতা আছে আর দুটা ছেলে আর মেয়েটা ছিল মেয়েটা নাই আপনার স্বামী কোথায় গেছে আমার স্বামী গেছে কালীবাড়ির মধ্যে ওখানে কুচ্ছে আর লোকের কাছে বলছে যে কোন দিকে যেতে পারে আপনার নাম আমার নাম হীরা শর্মা আপনি কে হলেন আমি ওর মা হলাম